আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটি বাচ্চা শিশু যখন সর্বপ্রথম জন্মগ্রহণ করে তখন তার শারীরিক চাহিদা এবং তার যেই হজম শক্তি সে অনুযায়ী তাকে খাবার দেওয়া হয়। তাকে যদি তার শারীরিক চাহিদার বাইরে খাবার দেয় তাহলে সেটা তার ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। ঠিক একইভাবে সর্বপ্রথম মুসলমানরা যখন islam ধর্ম গ্রহণ করে তখন যদি আল্লাহ পাক জাল্লা শানহু পুরো Quran একসাথে নাজিল করে দিতেন, পুরো Quran এ যে হুকুম আহকামগুলো আল্লাহ পাক ফরজ করেছেন, হ্যাঁ ওয়াজিব করেছেন, সেগুলো যদি একসাথে করে দিতেন তাহলে সেক্ষেত্রে মুসলমানদের জন্য সেটা ক্ষতির কারণ হয়ে দাঁড়াতো। আল্লাহ পাক সেটা জানেন, সে কারণে আল্লাহ পাকের যে Quran অবতীর্ণের যেই ধারাবাহিকতা সেটাকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। প্রথম ভাগ হলো হিজরতের পূর্বে, দ্বিতীয় ভাগ হলো হিজরতের পরে। হিজরতের পূর্বে Quran এর আয়াতগুলোকে যদি আমরা বিশ্লেষণ করি, অবতীর্ণ সূরাগুলোকে যদি আমরা বিশ্লেষণ করি, এই সূরাগুলোতে আল্লাহ পাক ফোকাস করেছেন তৌহিদের পরিচয় এর মধ্যে আল্লাহ পাক তৌহিদের পরিচয় তুলে ধরেছেন, রেসালতের পরিচিতি তুলে ধরেছেন এবং রেসালত সম্পর্কে, তৌহিদ সম্পর্কে আমাদের বিশ্বাস কেমন হবে সেটা প্রতি আল্লাহ পাক ফোকাস করেছেন। এবং বিশেষ করে তাসাউফ রিলেটেড যেই আয়াতগুলো রয়েছে, মানুষের নীতি নৈতিকতা কেমন হবে সেটা স্পষ্ট করা হয়েছে। কারণ বিশেষ করে মুসলমান নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমনের পূর্বে মুসলমানরা পুরো উম্মাহ, পুরো বিশ্ববাসী একটি জাহেলি পিরিয়ড অতিক্রম করেছে। এই জাহেলি পিরিয়ডে নীতি নৈতিকতার কোনো বালাই ছিল না। জাহেলি পিরিয়ডে যে আত্মশুদ্ধির কোনো বিষয় মানুষ জানতো না, সে কারণে আল্লাহ পাক নীতি নৈতিকতা সংক্রান্ত আয়াতগুলো এই পিরিয়ড অর্থাৎ হিজরতের পূর্বে নাজিল করেছেন। এবং বিশেষ করে অতীতের যে জাতিগুলো ছিল, অতীতে যারা যে নবীরা আগমন করেছেন পৃথিবীতে, তাদের যেই ফলোয়াররা ছিল তাদের পরিণতি, তাদের অ্যাক্টিভিটি সম্পর্কে, তাদের ইতিহাস আল্লাহ পাক তুলে ধরেছেন। হিজরতের পর এসে যখন মুসলমানদের মধ্যে দ্বীনি চেতনা জাগ্রত হয়, মুসলমানদের মধ্যে যখন একটা কমিটমেন্ট, ইসলামের প্রতি যখন একটা কমিটমেন্ট তৈরি হয়, তখন আল্লাহ পাক জাল্লা শানহু পবিত্র Quran এর যেই হুকুম আহকামের বিষয়গুলো রয়েছে, ইসলামী ধর্ম তত্ত্ব কেমন হবে, ইসলামী আপনার অর্থনীতি কেমন হবে, সমাজ ব্যবস্থা কেমন হবে, রাষ্ট্র ব্যবস্থা কেমন হতে পারে, এই সমস্ত আইন সংক্রান্ত যে বিষয়গুলো রয়েছে সেগুলো আল্লাহ পাক হিজরতের পরে নাজিল করেন। কারণ এই আইনগুলো যদি হিজরতের আগে নাজিল করা হতো, মুসলমানরা নিতে পারতো না, কারণ তারা ইসলামের জন্য তারা শিশু, শিশু অবস্থায় তাকে তার হজম শক্তি অনুযায়ী খাবার খাওয়াতে হবে। ঠিক একইভাবে আল্লাহ পাক জাল্লা শানহু মানুষকে তাদের হজম শক্তি অনুযায়ী খাওয়াইছেন। তো আমরা এখান থেকে যে শিক্ষাটা অর্জন করতে পারি যে আমরা যে সমাজে বসবাস করব, যেই দেশে আমরা বসবাস করব, সেই মানুষের ব্রেইন, সেই মানুষের হজম শক্তি আমাদেরকে আগে পরীক্ষা নিরীক্ষা করতে হবে। আমরা যেই সমাজে দাওয়াত দিব সেই সমাজের স্ট্যাটাস অনুযায়ী, সেই সমাজের আপনার পরিবেশ অনুযায়ী আমাদেরকে পলিসি নির্ধারণ করে সেখানে কোন পলিসিতে আগালে আমরা ইসলামী সমাজ ব্যবস্থা সেখানে প্রতিষ্ঠা করতে পারবো, সেই অনুযায়ী আমাদেরকে সেখানে দাওয়াতের পদ্ধতি নির্ধারণ করতে হবে। আমি ইউরোপে গিয়ে আমি বাংলাদেশের মতো ধর্মচর্চা, দাওয়াতি চর্চা সেটা করতে পারবো না। আমি আবার ইউরোপের যেই সিস্টেম সেটা বাংলাদেশে আমি অ্যাপ্লাই করতে পারবো না। আল্লাহ পাকের যেই পদ্ধতিতে Quran অবতীর্ণ করেছেন, যেই চিন্তা, যেই আল্লাহ পাক যেই ফর্মুলাতে Quran অবতীর্ণ করেছেন, আমরাও যদি ফেক ফর্মুলাতে ইসলামের দাওয়াত আমরা পরিবেশ অনুযায়ী, পরিস্থিতি অনুযায়ী মানুষের কাছে পৌঁছে দেই, উম্মার কাছে পৌঁছে দেই, তাহলে আমরা ইনশাআল্লাহ সফলতা লাভ করব। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।